শীতে গাঁদা ফুলের একটি গাছ নিজের বাগানে রোপণ করার স্বাদ কার না জাগে? মন কাড়া নজরের এই ফুল যে কত ঔষধি গুণে ভরা তা অনেকেরই অজানা। আজ জানিয়ে দেব গাঁদা ফুলের কয়েকটি ঔষধি গুণের কথা, যেটি জানার পর বাগানের টবে লাগানোর লোভ সামলানো কঠিন হয়ে যাবে। গাঁদা ফুলের এবং এর পাতার ঔষধি গুণ সম্পর্কে আজ আমরা জানব। গাঁদা ফুলের উপকারিতা। গাঁদা ফুলের অপরূপ সুগন্ধের জন্য এটি থেকে বিভিন্ন ধরনের সুগন্ধি তৈরি হয়। গাঁদা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েড নামক উপাদান মানবদেহের ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিহত করতে সক্ষম। গাঁদা ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা রাখে এবং শরীরকে টিউমার হতে রক্ষা করে। গাঁদা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় দশ থেকে পনেরো দিন লাগালে মাথার খুশকি দূর হয়, চুল কালো হয়। গাঁদা ফুলের চা নিয়মিত পান করলে মুখের ব্রণ দূর হয়, ত্বক মসৃণ হয়, হজম শক্তি বাড়ায়, হাড়ের ক্ষয় রোধ হয়, আর্থ্রাইটিসের সমস্যা ও গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। শরীরের কোথাও কেটে গেলে গাঁদার পাতা পিষে লাগালে রক্ত পড়া ও ক্ষত ভালো হয়। গাঁদা ফুল শুকিয়ে পুড়িয়ে সেই ছাই দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁতের গোড়া শক্ত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়, মুখের ঘা থেকে রক্ষা পাওয়া যায়। ত্বকের যত্নে গাঁদা ফুলের তিনটি প্যাক আপনি সহসাই ব্যবহার করতে পারেন। গাঁদা ফুলের পেস্ট তৈরি করে নিতে পারেন, আর তা না হলে গুঁড়ো করতে পারেন। এর জন্য প্রথমে গাঁদা ফুলের পাপড়ির সাদা অংশ বাদ দিয়ে কেবল হলুদ অংশ সংগ্রহ করতে হবে। এরপর তা ধুয়ে পরিষ্কার করে নিন। ভালো হয় যদি পরিষ্কার পাপড়িগুলো কাঁচা দুধে পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখেন। এরপর একটি ব্লেন্ডারে পিষে নিলেই তৈরি হয়ে যাবে গাঁদা ফুলের পেস্ট। অন্যদিকে গাঁদা ফুলের পাউডার বা গুঁড়া সংরক্ষণ করতে চাইলে প্রথমে পর্যাপ্ত পরিমাণে পাপড়ি সংগ্রহ করতে হবে। এরপর সেই পাপড়িগুলো ধুয়ে একটি ট্রেতে ছড়িয়ে দিন। রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখুন। ত্বকের যত্নে গাঁদা ফুলের কয়েকটি প্যাক। সমপরিমাণ গাঁদা ফুলের পেস্ট বা পাউডার দুধ, বেসন, মুলতানি মাটি বা চন্দনের সঙ্গে মিশিয়ে মুখে লাগান। পনেরো থেকে বিশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বক উজ্জ্বল করবে ও রোদে পোড়া ভাব দূর করতে সাহায্য করবে। গাঁদা ফুলের সঙ্গে গোলাপ জল মিশিয়ে নিয়মিত ব্যবহারে ত্বকে ব্রণের সমস্যা দূর হয়। ত্বকে তৈলাক্ত ভাব দূর করতে গাঁদা ফুলের পেস্ট বা গুঁড়ার সঙ্গে টক দই, গোলাপ জল, সামান্য লেবুর রস মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিট মুখে লাগিয়ে রাখলে উপকার পাওয়া যাবে। দুধের সরের সঙ্গে গাঁদা ফুলের পাপড়ির পেস্ট একসাথে মিশিয়ে মুখে লাগালে ত্বকের বলিরেখা দূর হয়। স্বাস্থ্য উপকারিতায় গাঁদা ফুল ও পাতা। গাঁদা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ঠান্ডা, জ্বর, কাশি থেকে দূরে রাখে। শরীরের কোথাও কেটে গেলে বা ঘা হলে অথবা রক্ত পড়া বন্ধ করতে গাঁদা ফুলের পাতার রস লাগালে এটি ব্যথা কমিয়ে ক্ষতস্থান দ্রুত শুকিয়ে ফেলে। এই ফুলের পাপড়ি অল্প পরিমাণ মাখনের সঙ্গে মিশিয়ে টানা কয়েকদিন সকালে খালি পেটে খেলে অর্শ পাইলসের রক্ত পড়া বন্ধ হয়ে যায়। কান পাকলে গাঁদা ফুলের পাতার রস কানের ভেতরে কয়েকদিন দিলে কান ভালো হয়ে যায়। তাছাড়া ছত্রাকজনিত সমস্যা সারাতে ও গাঁদা ফুলের জুড়ি নেই।
নারীদের ঋতুস্রাবের সমস্যা ও এ সময় হওয়া তলপেটের ব্যথা সারাতে গাঁদা ফুলের চা বেশ কার্যকরী।